বর্তমান বিশ্ব পারমাণবিক শক্তির যুগে প্রবেশ করেছে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের প্রতিরক্ষা শক্তি বাড়াতে সামরিক ভান্ডারে সংযোজন করেছে পারমাণবিক অস্ত্র। তবে বাংলাদেশ এই দৌড়ে এখনও পিছিয়ে। কিন্তু কখনো কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হবে বাংলাদেশ? আর এই অস্ত্র তৈরিতে সীমাবদ্ধতা কিংবা বাধ্যবাধকতাই বা কি আছে? দর্শক, এবারের পর্বে বাংলাদেশের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতার আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে সামরিক শক্তির উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন দেশ নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পারমাণবিক শক্তিধর দেশের কাতারে নাম লেখাচ্ছে, সামরিক প্রযুক্তি উন্নয়নে মনোযোগ দিচ্ছে। উদাহরণস্বরূপ দক্ষিণ এশিয়ার পরমাণু অস্ত্রধারী দেশগুলোর কথাই ধরা যাক। এদের মধ্যে ভারত ও পাকিস্তান তাদের সামরিক শক্তি বাড়িয়ে চলছে। এই অঞ্চলের ভূ রাজনৈতিক টানাপোড়েন এবং সীমান্ত সংঘাত বাংলাদেশের মতো দেশগুলোর জন্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে। বাংলাদেশ একটি প্রতিরক্ষামূলক নীতি অনুসরণ করে। বর্তমানে সীমান্ত সুরক্ষা, সন্ত্রাস দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে বাংলাদেশ। দেশ এগিয়ে যাওয়ার সাথে সাথে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে আধুনিকীকরণের কাজ এগিয়ে চলছে। তবে পরমাণু অস্ত্রধারী দেশের বিপরীতে বাংলাদেশের প্রচলিত সামরিক শক্তি তুলনামূলকভাবে সীমিত। প্রশ্ন হল, আদৌ কি বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? পরমাণু অস্ত্র তৈরির জন্য উন্নত গবেষণা এবং প্রযুক্তিগত অবকাঠামো প্রয়োজন। উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম উৎপাদনের জন্য পরমাণু চুল্লি এবং পুনঃপ্রক্রিয়াকরণ প্রযুক্তি থাকা জরুরি। বর্তমানে বাংলাদেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহার করছে। এটি অস্ত্র তৈরির উদ্দেশ্যে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়নি। পারমাণবিক অস্ত্র তৈরিতে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হল আন্তর্জাতিক বাধ্যবাধকতা। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যপদ লাভ করে। পরবর্তী সময়ে একত্রিশ আগস্ট উনিশশো উনআশি সালে পারমাণবিক বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তি অস্ত্রহীন পরমাণু শক্তি ব্যবহারে প্রতিশ্রুতিবদ্ধ। এই চুক্তি ভঙ্গ করলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক বিচ্ছিন্নতার শিকার হতে হবে বাংলাদেশকে। তবে এই চুক্তিতে এখনও স্বাক্ষর করেনি ভারত, পাকিস্তান ও ইসরায়েল। উত্তর কোরিয়া স্বাক্ষর করলেও ঘোষণা দিয়ে তারা চুক্তি থেকে বের হয়ে আসে। এই পর্যন্ত বিশ্বের একশো একানব্বইটি দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেছে।
অর্থনৈতিক ও রাজনৈতিক চ্যালেঞ্জও রয়েছে। সেই সাথে পরমাণু অস্ত্র তৈরির জন্য বিপুল অর্থের বিনিয়োগও প্রয়োজন। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এ বিনিয়োগ অত্যন্ত চ্যালেঞ্জিং। পাশাপাশি পরমাণু অস্ত্র উন্নয়ন বৈশ্বিক কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সর্বদা শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি অনুসরণ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত পররাষ্ট্রনীতির মূল মন্ত্র ছিল সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, যা আজও বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি। এই নীতি অনুসরণ করে। পরমাণু অস্ত্র তৈরি বাংলাদেশের কৌশলগত লক্ষ্যগুলোর সঙ্গে সাংঘর্ষিক। কিন্তু পরমাণু অস্ত্র ব্যবহার না করেও বিকল্প সামরিক উন্নয়ন করা যেতে পারে। পরমাণু অস্ত্রের বিকল্প হিসেবে বাংলাদেশ আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, সাইবার নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে পারে। আঞ্চলিক জোট এবং আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক জোরদার করেও বাংলাদেশের সামরিক নিরাপত্তা বাড়ানো সম্ভব। পরমাণু বিস্ফোরক তৈরি করার সক্ষমতা প্রযুক্তিগতভাবে সম্ভব হলেও বাংলাদেশের নীতি, আন্তর্জাতিক বাধ্যবাধকতা এবং নৈতিক অবস্থানের কারণে এটি বাস্তবায়ন করা। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বৈশ্বিক হুমকির মোকাবেলায় বাংলাদেশকে তার সামরিক শক্তি বাড়াতে বিকল্প পন্থা অনুসরণ করতে হবে, যা আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং দেশের উন্নয়ন অগ্রগতিকে ব্যাহত না করে।